গুড ইভিনিং ফ্রেন্ড, তো এখন তোমাদের সাথে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি, খুব শর্ট টাইমের ভিডিও। তো দেখতে পাচ্ছ এই যে দুটো ছোট্ট ছোট্ট মেয়ে, আমারই মেয়ে, তো ওরা কেক বানাবে, বলছে যে নিজেরাই নিজেরাই বানাবো। তো আমি চলো ঠিক আছে, তাহলে তোমরা যখন কেকটা বানাবে তো আমি ভিডিও করি। তো ওরা দুটো ওরিও বিস্কুট নিয়ে নিয়েছিল, তো আমি একটু লেট হয়ে গেলাম। তো ওরা মিক্সিতে সেটা এরকম ডাস্ট করে নিয়েছে এবং মিল্ক, কাউ মিল্ক যেটা বলে আর কি, গরুর দুধ, সেটা নিয়ে নিয়েছে। তো চলো কিভাবে কেকটা করে তোমাদেরকে আমি দেখাই। আর ওদিকে কড়াইতে দেখো আমি মাছের ঝোল বসিয়েছি, ওটা নামিয়ে তারপরে ওরা করবে।
ওরে বাবা,
হুম, দে অল্প অল্প
বেশি দিয়ে যাবে না,
অল্প অল্প করে অল্প অল্প করে দিয়ে দিয়ে ওটাকে ইয়ে করো, ম্যারিনেট করো।
অল্প অল্প করে দিয়ে দিয়ে
ব্যাটারটা তৈরি হয়ে গেছে, বোধহয় আর একটু দুধ লাগবে, তো ওরা সেটাকে দিয়ে আবার একটু ম্যারিনেট মানে ওটাকে ব্যাটার তৈরি করছে। আর আমি এখানে এই যে ভেন্ডি দিয়ে মাছের ঝোল করছি। তো এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। তো কারা কারা ভেন্ডি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বলো। তো ওরা চিনি কম দিয়ে কেকটা তৈরি করবে, যেহেতু ওরিও বিস্কুটটা এমনি একটু মিষ্টি থাকে, তার জন্য হালকা একটু চিনি ওরা অ্যাড করে দিল। এই কি দিচ্ছি বাবা, এটা ইনো? আচ্ছা, তো ইনো অ্যাড করছে। তো একটু আগে গ্যাসের ওপরে দেখতে পাচ্ছিলে আমি তরকারি রান্না করছিলাম, তোমাদেরকে দেখাই। ভেন্ডি দিয়ে মাছের ঝোল করেছি। এবার ভেন্ডি দিয়ে মাছের ঝোল কে কে খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও।
ওই কড়াইতে কড়াইতে
এটা ফুলে কেন গেল?
ইনো না দিলে ফুলবে না তো।
আচ্ছা, আমি যদিও কোনোদিন আমার এই এক্সপিরিয়েন্স নেই, মনে হচ্ছে আমার এখন এই দুটো বাচ্চার কাছ থেকেই শিখতে হবে।
আমা এখানে দেখো কড়াই,
এটা হচ্ছে আমার ভাগ্নি হয়, বাবা দেখি একটু মুখটা দেখি।
আমা এখানে এসো, আমা
এটা হচ্ছে আমার ভাগ্নি। আর তোমরা তো ওই ওই ম্যাডামটাকে তো সবাই চেনো কম বেশি। ওরা এখানে কড়াইতে জল দিয়ে দিল, কিভাবে ভাই কেক বানাবে আমি তো এতদিন অন্যরকম পদ্ধতিতে জানতাম।
বাটিটা যেন
আরে বাবা, তো এই যে কড়াইয়ের মধ্যে যেখানে জল দেওয়া ছিল সেটা দিয়ে ওটা ঢেকে দেওয়া হলো। চলো দেখি ফার্স্ট টাইম মেয়েদের হাতে বানানো কেক কেমন টেস্টি হয়, তোমাদেরকে খেয়ে অবশ্যই জানাবো, দেখা যাক।
ইট পাথর দিয়ে দিয়েছে।
পুতোটা দিয়ে দাও, পুতোটা দিয়ে দাও, ওখানে পুতো আছে তো ওই পাশে বাবাই, ওই যে ওই যে ওই যে।
এলে ভাই পিৎজা,
তো ততক্ষণ তোমরা দেখতে থাকো আমাদের কেক বানানোটা।
দুধ দিয়ে।
এটা কি অরিও বিস্কুটের ভেতরের যে ক্রিমটা, এটাকে কি হবে এখন?
হুম, এখন হচ্ছে এটা দুধ দিয়ে ক্রিম হবে।
এইটাকে এখন ক্রিম বানাবো, এটা সাজা ডেকোরেট করতে হবে।
আরে বাবা,
দাঁড়া আগে একটু
আর এখানকার যেগুলো আছে এগুলো দিয়ে সাজাতে হবে।
মোটামুটি কত টাইম? পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে এভাবে, তাই তো? ঠিক আছে,
আর এইগুলো দিয়ে পরে সাজাতে হবে।
ওকে। তো ফাইনাল তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে যেও না প্লিজ। কেকে কোনো কালার ইউজ করা হচ্ছে না, যার জন্য ম্যাডামগুলো তোমাদের একটু আগে তোমাদেরকে দেখালাম যে ওরিও বিস্কুটের যে ক্রিমটা ছিল তার মধ্যে একটুখানি মিল্ক অ্যাড করে সেই ওরিও বিস্কুটটাকে ক্যাডবেরি কালার মানে চকলেট চকলেট কালারটা আনার জন্য সেই দুটো বিস্কুটের মধ্যে ডাস্ট করে মিক্স করে নিচ্ছে। চলো আমাদের কুড়ি মিনিট মতো হয়ে গেছে, এখন তোলা যাক। তোলো দেখি। ওরে বাপরে, এ তোমরা কিন্তু ভেবো না যে এটা কালো হয়ে গেছে, হ্যাঁ, কারণ আমার ফোনের কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গেছে। তো চলো দেখি, চাকু দিয়ে আমাদের ইনি, হ্যাঁ হয়ে গেছে না। তো অ্যাকচুয়ালি দেখো বাচ্চারা ফার্স্ট টাইম করছে, কোন মানে বেকিং সোডা থেকে শুরু করে কোনো কিছু ইউজ করেনি, কোনো কালার ইউজ করেনি, ফার্স্ট টাইম ট্রাই করলো, এটা ভেবে আমার বেশি ভালো লাগছে। তো চলো কেকটা কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে জানাই।
হুম হুম আমি টাকাটা দিয়ে দেবো। নরম হয়ে বেরোবে না মাটিতে।
এটা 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 আঙ্গুল নিয়ে বসে।
কই গো তাড়াতাড়ি করো, কেক খাবো মা জননীরা, জলদি জলদি। আরে বাবা, এই দেখো এটা হয়েছে অ্যাকচুয়ালি ঝুড়ি ঝুড়ি কেক, ঠিক আছে? বাচ্চা মানুষ ফার্স্ট টাইম করেছে দুজনে মিলে, এটাই অনেক বড় ব্যাপার। অ্যাকচুয়ালি ওর ভুল একটা হয়েছে, সেটা হচ্ছে ব্যাটারটা একটা বাটিতে তৈরি করে তারপরে যে কোনো একটা বাটিতে অয়েল কিংবা ঘি আগে লাগিয়ে তারপরে ওর মধ্যে ব্যাটারটা ঢালতে হতো। তো ওরা বললো যে আজকে নিজেরাই ওরা নিজেদের মতো করে করবে, সেই জন্য আমি আর কিছু ডিরেকশন দিইনি। তো নেক্সট টাইম অবশ্যই আমি ওই শিখিয়ে দেবো।
সোজা কর তোরা যদি ক্রিম দিতে ভয় পারা হয়ে যাবে।
ফার্স্ট টাইম ইচ্ছা হলো যে ওরা যেভাবে করছে একটু করুক। তো চলো দেখি এবার এটাকে ডেকোরেট করবে আমার মেয়েরা। চলো চলো তারপরে দেখাচ্ছি। হুম দাও, ওই যেটাকে আর কি সাজানোর জন্য ওরা লাস্টে বানিয়েছিল সেটাকে এখন ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওরা প্রথমে আমায় বলেছিল আজকে তুমি কিছু বলবে না, আমি নিজেদের আমরা নিজেদের মতো যেভাবে পারবো সেভাবেই করবো। তাই ভাবলাম ওরা যখন এরকম একটা করবে এটা একটা ভিডিও করে রাখা যাক, সেই জন্য আমি এসেছি। নাহলে ওরা আমাকে এখানে অ্যালাউ করছিল না, বলছিল আমরা যেভাবে পারবো সেভাবেই তৈরি করবো, যার জন্য আমি আর ওদেরকে এক্সট্রাভাবে কিছু বলিনি আর শিখিয়েও দিইনি। নেক্সট টাইম অবশ্যই শিখিয়ে দেবো। তারপরে আশা করা যায় এরপরে ঝুড়ি ঝুড়ি কেক হবে না কি বাবা?
এরপরে শক্ত হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, যেহেতু টেস্ট করাতে পারছি না, টেস্ট আমরা করবো, তোমরা খালি দূর থেকেই দেখো। আর প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, দেখতে যদি একটু অন্যরকম লাগছে বাট আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমি মা, ওরা আমার কাছে যেভাবে করেছে ফার্স্ট টাইম সেটাই আমার কাছে অমৃত সমান।
তোমরা অবশ্যই ওদেরকে ভালোবাসা জানিও, কমেন্টে বলো কেমন হয়েছে। ওরা ফার্স্ট টাইম করলো, তো কি টেস্ট করবো তো?
হ্যাঁ।
তো চলো টেস্ট করে দেখা যাক। জলদি জলদি কেকটা কাটো।
হয়ে গেছে মা, এখন একটু টেস্ট করো।
হুম, অল্প দেবে আমাকে। ভালো হয়েছে মা কালী, দারুণ হয়েছে, হেব্বি হয়েছে, হেব্বি।
তাই তিতলি আঙ্গুলি যাবে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। ফার্স্ট টাইম আমি এদের ভিডিও করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, tata, love you all, bye, take care and good night.